মিষ্টিকুমড়া রুই মাছ দিয়ে রান্না করে খাওয়া খুবই সুস্বাদু। তাই আজকে আমি আপনাদেরকে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো যে কীভাবে মিষ্টি কুমড়া পুঁইশাক দিয়ে বা মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তো চলুন যে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিফি নিয়ে আসছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে আজকে আমি রুই মাছ দিয়ে আমি একটা জলফা করব। অনেকে আছে মিষ্টি কুমড়া মানে ভাজি করে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, আমি রান্না করবো আজকে রুই মাছ দিয়ে। তো দেখুন যে আমি কিভাবে মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে জলপাক করব। তারপরে আমার ফুল ভিডিওটা দেখুন।
তা আমি একটা কড়া বসাইছি, কেরোতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিব মাছগুলো ভাজার জন্য। আমার তেলটা গরম হয়েছে, দিব মাছগুলো ভাজার জন্য। তো মাছটা আমি এই পাশ এই পাশ আমি উল্টে দিব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ তুলে ফেলবো। তো আমি ওই তেলেতে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটা আমার এই যে ভাজা হয়েছে, এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো এক চামচ। মশলা যদি না পেরে একটু পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া দিব আমি এক চামচ, হলুদ গুঁড়া দিয়ে আমি সবগুলো আমি এইভাবে কষিয়ে নিব। তো এখানে আমি স্বাদ মতন দিব লবণ। তো আমার তেলটা একদম পেঁয়াজ থেকে আলাদা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এখানে আমি মিষ্টি কুমড়াটা আমি একদমই ভালো মতন কষিয়ে নিব। যত কষাবেন তত মানে আপনার মিষ্টি কুমড়ার স্বাদটা বেড়ে আসবে। তো আমি এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে পরে আমি দশ মিনিট মতন কষাইছি। দেখুন একদমই তেলটা আলাদা হয়ে গেছে, তেলটা সহজে কষানো হয়েছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো মিষ্টি কুমড়াতে বেশি কোনো পানি দিব না, একদম এটা মাখা মাখা থাকবে। তো আমি নেড়ে চেড়ে একটু আমি ঢেকে দিব। তো আমি এখন ঢাকনাটা খুলে দিব। দেখুন এই যে আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে আমার মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে, দেখেন তো একদম অল্প সময়ের মধ্যে। তারপরে আমার মতন এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই মিষ্টি কুমড়ার তরকারি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।